আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে আছি ভোলা জেলার চরফ্যাশন থানার হচ্ছে আপনার চরফ্যাশন থানার একটি জায়গায়। হাসান ভাই, এই জায়গাটার নাম কি?
চরফকিরা।
চরফকিরা। চরফকিরা নামক জায়গায় এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন হাসনাইন ভাই, ওনার একটা বিশাল হচ্ছে বড়ই বাগান আমরা দেখতে পাচ্ছি। এই বড়ই বাগানটা টোটাল এরিয়াটা একশো চুয়াল্লিশ শতাংশ। এই চুয়াল্লিশ শতাংশের ভিতর থেকে আমরা পনেরো শতাংশ জমিতে একটা ইরিগেশন সিস্টেম সেট আপ করছি, যেটা ড্রিপ ইরিগেশন সিস্টেম। এটার সেট আপ করার ফলে উনি কীভাবে গাছে পানি দেয় সেটা আমরা দেখব। তার আগে আমরা জেনে নিই যে তিনি আসলে মাঠ পর্যায়ে কীভাবে পানি দিতেন। হাসনাইন ভাই, আপনি এই পুরো এত বড় বড়ই বাগানে কীভাবে পানি দেন আসলে একটু বলবেন?
আমরা ওই পুষ্কুনি থেকে ওই বাদলি দিয়ে বা কলসি দিয়ে নিয়ে বন্দা দিয়ে ঢেলে ঢেলে দিতাম।
প্রতিদিন দিতেন, তাতে আপনি একদিনে সব গাছ দিতে পারতেন?
জি। জি না জি।
কয়টা গাছ দিতে পারতেন?
একদিনে কত পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকা আছে, এরকম দিতাম।
পঞ্চাশ সত্তরটা গাছ দিতেন।
জি।
আপনার এখানে টোটাল গাছ আছে কয়টা?
এখানে গাছ আছে ছয়শো প্লাস।
ছয়শো প্লাস।
জি।
আপনি আজকে ইরিগেশন সেট আপ করছেন প্রায় হচ্ছে আশিটা গাছের মতো, হ্যাঁ?
জি।
তো এই আশিটা গাছ ধরেন আপনি সত্তরটা গাছে দিতেন, একদিনে সত্তরটা গাছ দিতেন, সারাদিন যাইতো।
জি।
এখন আপনার এই যে ইরিগেশন সিস্টেম সেট আপ করছেন, এটার ফলে আপনি মাত্র পাঁচ থেকে দশ মিনিট দশ মিনিট সময় আশিটা গাছে দেওয়া হয়ে যাবে।
জি। জি।
সেটা আপনার দেখবো, আপনি এটা ফল ভোগ করবেন বা এটা কীভাবে পানি দেয় সেটা আপনি দেখবেন।
জি।
ভবিষ্যতে যদি আপনার এই যে পাঁচ থেকে দশ মিনিট একটা পানি পড়লো, এরকম যদি আপনার পুরো জমিটা করা যায়, তাহলে আপনার মনে হয় কি লাভবান হবেন? এই যে
যে যে লাভবান হবো। জি।
তো এখানে আপনারা দর্শক শুনতে পারলেন যে পুরো জমিটাতে আসলে পানি দেওয়ার মতো কোনো অপশন এখানে পুকুর থেকে নিয়ে আসলে কলসে করে গাছের গোড়ায় গোড়ায় যেয়ে পানি দেওয়া হতো। তো এই আধুনিক সিস্টেমটা সেট আপ করার ফলে এটা FDA প্রকল্প থেকে ওনাদেরকে সিস্টেমটা সুবিধাটা দেওয়া হয়েছে। তো এটা এখানে বাস্তবায়নের ফলে দেখা যাবে আশিটা গাছই কিন্তু একইভাবে আপনার পানি পড়বে। দর্শক, আমরা কথা বলবো FDA একজন কর্মকর্তার সাথে। ভাই, আপনি একটু এই সম্পর্কে বলেন, মানে এই যে ইরিগেশন সিস্টেমটা সেট আপ করছেন বা আপনাদের শ্রমিকদেরকে কিভাবে সুবিধাটা দিতে চাচ্ছেন আসলে?
আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ মনিরুল ইসলাম, কৃষি কর্মকর্তা, পরিবার উন্নয়ন সংস্থা FDA. পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অর্থায়নে এবং পরিবার উন্নয়ন সংস্থা এর বাস্তবায়নে আমরা চরফ্যাশনে এই প্রথমবারের মতো ড্রিপ ইরিগেশন সিস্টেমের মাধ্যমে ফল একটি ফল বাগান দিয়েছি। এই ফল বাগানের ডিপ সেচ পদ্ধতিতে আশা করি গত বছরের তুলনায় এবছর তার বড়ই দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে বলে আশা আশা করছি।